আমরা যদি একটু ফরওয়ার্ড লুকিং হই, ফেব্রুয়ারি হোক বা যাই হোক, একটা নির্বাচনের কথা হচ্ছে এবং তোমার কি মনে হয় একটা পিসফুল ট্রানজিশন হবে? মানে তুমি একটু সংশয় সহ একটু আগে আলাপ করছিলে। মানে
পিসফুল ট্রানজিশনটার ব্যাপারে আমি এখন একটু আশাবাদী। আমি
আচ্ছা।
২ সপ্তাহ আগে লিখেছিলাম যে পিসফুল ট্রানজিশন বাংলাদেশের রাষ্ট্রের নিয়তে নাই।
হুম। হুম।
I was smelling a tough war এবং টাফ একটা ষড়যন্ত্রের স্মেল পাচ্ছিলাম।
ওকে। হুম।
যে জায়গায় আমাদের নির্বাচন পার্লামেন্টারি সিস্টেমের প্রবেশের সব রাস্তা বন্ধ করে দেওয়ার রাস্তা চলছিল। সেই সময় আমি বলছিলাম যে ইলেকশন যদি জুনেও হয় তবুও এটা পিসফুল হবে না। ফেব্রুয়ারিতে হলেও পিসফুল হবে না, ডিসেম্বরে হলেও পিসফুল হবে না। তো পিসফুল নির্বাচন যখন আমার নিয়তে নাই, তখন নন পিসফুল ইলেকশনটাই হইলেও আমার ইলেকশন হইতে হবে এবং রক্তপাত হইলেও ওটা আমার মেনে নিতে হবে।
হুম। হুম।
This is my strategy. But এখন মনে হচ্ছে যে না, ওই সংঘাতের জায়গাগুলোতে থেকে পরিহার করে দোনোপক্ষই একটা জায়গায় এসেছে। এখন কালকে একটা আলোচনায় আমি একজন বলছিল যে ইলেকশন বন্ধ হওয়া, ইলেকশন না হইতে পারে, এই ধরনের একটা এখনো সংস্করণ। আমি বলছি যে ইলেকশনকে ভন্ডুল করবে কোন শক্তি বাংলাদেশে?
হুম, হুম।
আওয়ামী লীগ এবং এনসিপি যদি একজোট না হয়, তাহলে আর কোন শক্তি আছে ইলেকশনকে ভন্ডুল করবে বাংলাদেশে?
হুম, হুম।
আওয়ামী লীগ আর এনসিপি তো একজোট হওয়ার কোনো সুযোগ নাই, একে অপরকে মনে করে একেবারে শত্রু মনে করে।
হুম, হুম।
কিন্তু ওই বিএনপি বিরোধিতার বেলায় হয়তো বা তাদের একটা মনো অ্যালাইনমেন্ট হইতে পারে। সেটা যদি হয় সেটা বাংলাদেশ রাষ্ট্রের
আওয়ামী লীগ আর জামাত?
আওয়ামী লীগ জামাতের কথা আমি বলতে পারবো না। আমি বলছি জামাতের আপনার ওই হিসাবটাও মাথায় রাখতে হবে। জামাতের সামনে ইতিহাসের প্রথম সুযোগ প্রধান বিরোধী দল হওয়া। তারা কেন এই সুযোগ ভেলায় নষ্ট করবে, রাইট? তারা তো গভর্নমেন্ট চালাইতে চায় না এখনই। আবার দৈব দুর্বিপাকে যদি তারা সরকার গঠন করেও ফেলে তাহলে তো আর কোনো কথা নেই, তাই না? So this is their best chance in the history, তাদের লাইফ টাইমের হিস্ট্রিতে।
hmm, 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 hmm. হুম, হুম।
তো তারা কেন এই সুযোগটা নষ্ট করবে?
না, আমার মনে হয় কি ওরা সেই সুযোগটা কতটুকু মানে কাজে লাগাতে চায়। আমার তো মনে হচ্ছিল যে আমরা ৭১-এ আমাদের অনেক ভুল হয়েছে, আমরা এবার গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাদের জনগণের জন্য সেবা করতে চাই। এইটুকু বলে ফেলে তারা যদি করতো, তা না করে কিন্তু তারা মাসল প্রদর্শন করা শুরু করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
২৪ দিয়ে ৭১ কে ঢাকার চেষ্টা করেছে। আমাদের সেই ভিডিওটা তোমার মনে পড়ে নিশ্চয়ই যে ৭১ হলের উপরে ২৪ দিয়ে দেওয়া হচ্ছে। এটা আইকনিক এবং খুব সিম্বলিক যে এই যে প্রচেষ্টা, এটা কিন্তু ভুল পদক্ষেপ।
না, এই যে যেমন একজন হুজুর ইব্রাহিম, সম্ভবত ওনার নাম ল্যাপটপ হুজুর বলে, আমি সম্ভবত আইপ্যাড হুজুর না ল্যাপটপ হুজুর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উনি বলছেন যে তোমরা নতুন একটা জলযন্ত্র স্বাধীনতা হয়েছে ৭১, এইটা না মনে করে তোমরা ৭১ সেই পুরাতন স্বাধীনতার কথা বলো, তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ। হুম, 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 হুম।
সো this এগুলো বোঝা যায় যে তারা আসলে কোথায় নিতে চেয়েছিল। দেখুন, ২৪ দিয়ে যে ৭১ ঢেকে ফেলা হতে পারে, হওয়ার চেষ্টা হতে পারে, এটা তো আমরা ৫ আগস্টের পর ৬ আগস্টই টের পেয়েছি।
হুম, হুম।
সেই কারণে আমরা কয়েকজন দাঁড়িয়ে গেছি একদম বুকের ইয়ে দাঁড়িয়ে, যে বিএনপিকে এই মেসেজ দেওয়ার চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি যে বিএনপির প্রতিষ্ঠাতা Ziaur Rahman is a freedom fighter, is a Z ফোর্সের প্রধান। সে একজন বীর মুক্তিযোদ্ধা এবং ইতিহাসের অন্যতম উজ্জ্বলতম চরিত্র।
হুম, হুম।
তার চরিত্রই নির্ধারিত হয়েছে ৭১ কে কেন্দ্র করে।
হুম, হুম।
এই বিএনপির রাজনীতি জিয়াউর রহমানকে কেন্দ্র করে হয়েছে। তো জিয়াউর রহমানের দল যদি ৭১ কে প্রোটেক্ট না করে, তাহলে তো বিএনপি রাজনীতি থাকে না, জিয়াউর রহমান থাকে না।
হুম, হুম। হুম, হুম।
তো ওই জায়গাটাতে আমরা খুবই সফল যে না, বিএনপিকে বোঝাতে পেরেছি যে ৭১-এর জায়গাটা কোথায়। ৭১কে যদি আমরা প্রোটেক্ট করতে না পারি, তাহলে ৭১ তো একটা বাস্তবতা। ৭১ আওয়ামী লীগ ৭১-এর অপব্যবহার করেছে বলে তো ৭১ তার নাই হয়ে যায় না, নাই হয়ে যায় নাই।
না, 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 না। না, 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 না।
মুক্তিযুদ্ধ যদি একটা সন্তান হয়ে থাকে, একটা সন্তানের তো পিতা লাগবে, রাইট?
কখনোই নয়।
তাকে দেখভাল করার জন্য। তো তার পিতা তো পালিয়ে গেছে তাকে বলাৎকার করে, কিন্তু সন্তান তো আর মরে যায় নাই। তো এই সন্তানের ওনারশিপ তো আমাকে নিতে হবে, না হলে এই সন্তানের যদি অরক্ষিত থাকে, এই সন্তান নিজের প্রয়োজনেই তার পিতাকে আবার ডেকে নিয়ে আসবে যে না, আমি অসহায়, আমাকে রক্ষা করো।
হুম।
তা আওয়ামী লীগকে কেন আমি স্পেস দিব বাংলাদেশের রাজনীতি করতে?
হুম।
সুতরাং ৭১ এবং প্রগতিশীলতাকে ধারণ করার যে রাজনীতি, সেটা বিএনপি এডাপ্ট করেছে এবং তারা সঠিক রাজনীতিটাই করছে বলে আমার মনে হয়। সেইখানেই আমি বলছি যে ৭১কে ২৪ দিয়ে ঢেকে ফেলার যে প্রচেষ্টা ৬ তারিখ থেকে আমরা বুঝেছি এবং ৬ তারিখ থেকে আমরা বলেছি no, it can not be. এবং সেই জায়গায় আমাদের সবচেয়ে বড় সফলতা হলো যে এই নতুন ছেলে মেয়েগুলো তারাও শুরুতে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে থাকলেও পরে তারা ৪৭কেও সাথে এনেছে, কিন্তু ৭১কেও তারা সাথে রেখেছে এবং বলার চেষ্টা করছে না, ৭১ কিন্তু আমাদের একটা পার্ট। যেটা নিশ্চয়ই আমরা যদি চাপাচাপি না করতাম তাহলে হয়তো এভাবে নাও হতে পারত। সেই বলা হয় বাসরতে বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে হয়। তো ২৪-এর প্রথম প্রহরেই আমরা ঘন্টাটা বেঁধে দিয়েছি, বেঁধে দিতে পেরেছি যে না, ৭১ ৭১-এর জায়গায় থাকবে, ২৪ ২৪-এর জায়গায় থাকবে। <coughs> ওইটা আমাদের সফলতা।
তো তো হ্যাঁ।
ইসলামী এই চেষ্টা করেছে এবং তারা সর্বান্ত প্রাণে তারা মনে করতে চেয়েছে যে ৭১-এর জিনিসটা কিভাবে ভুলে থেকে আমরা ২৪ কে থেকে, আমাকে তো আমার রাজনীতি দেখতে হবে যে আমি যদি ৭১কে ভুলতে দেই তাহলে তো আর জামাতকে আর রশি টেনে ধরার কোনো সুযোগ আমার থাকে না রাজনীতির মাঠে, রাইট?
হুম, হুম, হুম।
এবং তারা ওই একটা জায়গায় হচ্ছে তাদের সমস্ত কিছুই ধরেন সবকিছু বাড়বাড়ন্ত, এটা সেটা সবকিছু করা যায়, কিন্তু ওই একটা জায়গায় আসলে তারা ওই যে জোখের মুখে লবণ-টবণ দিলে যেমন একটা আচরণ আরকি।
সে হয়ে পড়ে।
ওইখানে তো এই জায়গাটা তো আমার রাখতে হবে আমার রাজনীতি সচল রাখার জন্য।
হুম।
রাজনীতি শুধু না, আমার দেশকে তো বাঁচায় রাখতে হবে, রাইট? আমি বলুন।
হুম। মানে দেশের যে ফাউন্ডেশন সেটাকে আমি অস্বীকার করে তো আর দেশকে এগিয়ে নিতে পারব না।
না, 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 না।
এখন
ওই জায়গায় আমি আপনাকে বলি, আমার বিরুদ্ধে অভিযোগ যে একেবারে প্রথিতযশা বুদ্ধিজীবীরাও, রাইটিস্ট বুদ্ধিজীবী, আমি দু একজনের নাম বলতে পারি, বললে আবার তারা গোস্সা করবেন।
হুম।
আমাকে অফলাইনে বলেছে যে আপনি যে ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করছেন, এটা তো আওয়ামী লীগের ন্যারেটিভ, আওয়ামী লীগের রাজনীতি আপনি এস্টাবলিশ করার চেষ্টা করছেন।
হুম, হুম। হুম, হুম।
তো এখন আমি তাদেরকে বলেছি, ওই সময় বোঝানোর চেষ্টা করছি, না এটা আওয়ামী লীগের রাজনীতি না, আওয়ামী লীগের ন্যারেটিভ না। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে বলাৎকার করেছে বলে মুক্তিযুদ্ধকে অস্বীকার করার মতো পিতা আমি নই। আমার মুক্তিযুদ্ধ আমার। সো আমাকে কেমনে মুক্তিযুদ্ধকে ওন করতে হবে সেইটা আমার শিখাইতে হবে মানুষকে। মুক্তিযুদ্ধকে পরিত্যাগ করা আমার বিষয় না আরকি। আওয়ামী লীগ করেছে বলে আমি আওয়ামী লীগের মধ্যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি বলে আওয়ামী লীগ হয়ে গেলাম, no, I don't buy your argument.